এই দাঁড়া দাঁড়া, কথা নাই বাচ্চা নাই, হুড় হুড় করে তুই আর গেলে তুমি ঢুকি একদম হুড় হুড় করে বাড়ির ভিতরে ঢুকে যায়। কি আর সমস্যা কি? আর তুমি কোন কি চাও?
আমি চাকরির জন্য আইছি, কাজের লোক নেওয়া হইতেছে না, আমার চাকরিটা না খুবই দরকার, দেন না।
ও আচ্ছা, তুমি চাকরির লাই আইছো, ওই সাইনবোর্ড দেখি তারপরে আইছো কেন?
হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ড দেখে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা, তোমার কি বিয়ে শাদী হয়েছে নি কোনো?
দুইটা বাচ্চা আছে আমার।
দুগা বাচ্চা আছে, মাশাআল্লাহ, বড় ডাঙ্গর।
হুম, বড় মানে একটা সেভেনে পড়ে, একটা ফোরে পড়ে।
একটা সবার দিতা ফালা দিবেন তোর বাচ্চা। এই মাতারি, তুই এখানে লোক যাচ্ছে, সাইনবোর্ড দেখিয়ে আইছো, ওখানে লেখা নাই 100% পিওর ভার্জিন, দেখি আস না? হ্যাঁ, ওরা লেখা না তো মুখ মাই গেল। হ্যাঁ, জুতা দিয়ে হেঁটে বাইর করে দিবো। বাইরে বাইরে সব বাইরে। এরা কানা দি খোঁজা খাবি, ওরা আমাকে জরিমানা দিতে দেবো। কত বড় সাবাস! হ্যাঁ, দুগা বাচ্চা আছে, আর বস বলছে 100% পিওর ভার্জিন, ভার্জিন তো ছি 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 রে নুনি ছি। মাইয়া হলার গোষ্ঠী চেহারাটা কি দেখো না, মনে হচ্ছে 100% পিওর ভার্জিন। হ্যাঁ, কিন্তু তলায় দিয়ে দুগা বাচ্চার বানা হয়ে গেছে, এটা টের হয় না। মা গো মা, না এইসব কাম করলে হইতো না, কোন ফাঁক দিয়ে আবার কোন মাইয়া হলা ঢুকি যায়, গেটে যায়। Oh yeah, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি oh yeah, বলতে পারি তোমাকে যাবে না ভোলা। Oh yeah, তুমি মোর জীবনে ভাবনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, মুই একটা কাম চাইছিলাম। এই যে সাইনবোর্ডে লেখা আছে না, ওই যে
ওই যে আমরা তিন রাস্তার মোড়ে দেখিয়েছো কেন সাইনবোর্ড?
হ, ওখানে একটা দেখছি, আবার এখানে একটা আছে, এই যে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, না না, সাইনবোর্ড কি মানে পুরোটা হরিয়াইছো নি? মানে ওখানে লেখা আছে কিন্তু।
মুই একটু একটু শিক্ষিত তো, পড়ছি।
আচ্ছা, তাহলে আবার একটু বলি দিই, ওখানে লেখা আছে ঠিক কাজের লোক লাগবে 100% পিওর ভার্জিন, যে কিনা এখন পর্যন্ত পুরুষ পোলারা ঠাস পায় না।
ভাইয়া, মোর দিকে একটু তাকান, মুখে কি সেরকম মনে হইতেছে মুই ভার্জিন না?
ভার্জিন হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু গোছানো আছে।
মনে হইতেছে না? দেন তো চলবে কি না মুখে?
না না, দেখি বুঝিয়ে গিয়ে ফেলছি যে 60 ফিট আছে, আরে অসুবিধা নাই। মানে তুমি 100% পিওর ভার্জিন?
হ, মুই এককালে পিওর, মুই একসাথে কাম করে কিন্তু ফাটাই দিতে পারি।
না না, সে ফাটাইলে না, আমাদেরকে আগে বুঝাইতে বলছে তুমি কতটুকু ভার্জিন, কারণ আমার মালিক চাইছে 100% পিওর একটা ভার্জিন একটা মাইয়া যে কিনা কাজ করবো, কাজ ছাড়া অন্য কিছু না। কারণ এখনকার মাইয়ারা হয়েছে কি, খালি মোবাইলে ফুসফুস করে, ই করে সেই করে, প্রেমিকের লগে কথা কয়, কিন্তু কামের সময় কিছু করে না, ঠনঠনাটা।
না ভাইয়া, মোর কিন্তু এই কোনো স্বভাব টভাব নাই, মোর তো ফেসবুক চালানোর স্বভাব আছে। যদি মোরা এই যুগের মাইয়া, মুই কাম হরি আবার একটু ফেসবুক চালাই।
হ্যাঁ, আমিও ফেসবুক চালাই, ওখানে ব্যবস্থা করে দিব, আমরা নিজেরা লিঙ্ক আপ করে নিব না। আচ্ছা চলো, স্যারের লগে পরিচয় করে দিই, চলো।
হ্যাঁ, চলেন।
ভালো হয়েছে তোমাকে ভাই, I am relax, বুঝছো নি? আমার জীবনটা তেজপাতা বানাই দিছে। এখানে দাঁড়াও, হ্যাঁ বাইরে দেখছুন পুরো বাইরে চাক চিক চাক চিক করে এটাই আমি করতাম আর কি, কারণ আমার দিয়ে এত কাম করা উচিত না রে। দাঁড়াও এক মিনিট। ভাই সাহেব, ভাই সাহেব, লই আইছি, একদম 100% পিওর ইনটেক।
এই বাড়িতে কি ডাকাত পড়ছে? হ্যাঁ, ডাকাত পড়লে তোমার রাখছি কি লিগা? হ্যাঁ,
আরে কি আর জায়গা দেবো, দেখেন না তো কাকে নিয়ে এসেছি।
কেডাইডা? ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এটা হয়েছে ওই যে একটা কাজের মাইয়া চাইছি না, 100% পিওর পাচ্ছেন, ভিতরে লইয়ে আইছি। মাইয়া কিন্তু মাশাআল্লাহ।
আর মিয়া চুপ থাকো মিয়া, দেখতে দাও মিয়া।
দেখেন, দেখছেন, মানে মাইয়ারে আমি দেখ,
ভাল লাগে না, ভাল লাগে না তোর কথা শুনলে আর ভাল লাগে না, বিশ্বের মতো লাগে মনটা কয়।
আমি হেতিরে পুরো চেকিং টেকিং করি একবার আছে।
এই রাখ রাখ, কি চেকিং করছো সবকিছু?
হ্যাঁ না না, 100% পিওর পাচ্ছি।
এদিকে আও তো তুমি।
হুম,
নো টাচ।
দেখছেন মোটাজ বলছে, শুনছেন নি? হুম, ইতি কোনো সময় কোনো মাইয়া হলার গায়ে হাত দেয় না, মাইয়া হলার কোনো পুরুষ হলার গায়ে হাত দেয় না। আপনি বোঝেন না কিলা, কিছু মনে করিও না, আঙ্গ মালিকের হলাতে একটু বলতাম আর কাটি, আপনার অনেক টাকা পয়সা আছে এটা বলছি।
কি বলি
ইয়া
না, আমাকে বাড়ির দারোয়ান তো স্বামী একটু বড় বড় বেশি বেশি কথা কয়, এই লাগি।
মানে আমি আপনি তো সব কাম জানান না, আমি তো বুঝাই দিই কাম
যা যা যা,
গেল তো না, এত রান্নাঘর দেখাই দিয়ে আমি আমি বলছি
আরে বাবা রে যা, তুই যা, আর তুই যা, গেদে যা, গেদে যা, গেদে যা।
কোথায় আইলাম কাজ করতে, কোথায় আইলাম?
এতে নাক নাই দুগা আরি গেছে গো, আজি গেছে গো।
তুমি রাগ করো না, তুমি রাগ করো না।
বলছিলাম কি স্যার, আপনি তো রান্না করে যান না, আমরা পুরানা কাপড় সাপড়
রে আমার আর ভাল লাগতাছে না, তোর কথা হুন্দার ভাল লাগতাছে না, মনটাই কয় বাড়িটা দুই ভাগ আমি হাইন্দা যাইগা।
ঝাড়ু কোনায়
তুই যা ভাই, তুই যা, ওই গেটে গিয়া দারোয়ানি কর, যা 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 যা।
যাইতেছি। ছি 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 রে ছি, সুন্দর বাচ্চা।
কিছু মনে করো না, তুমি তো আবার Virgin, original virgin.
না, নো টাচ, ভার্জিন।
আচ্ছা কথা হইলো এই কথাটা তা না, এদিকে ওই জায়গায় বইয়া কথা কই।
হ্যাঁ।
আবার আইন বসো বসো। ও না, কথা হইলো কথা।
ওহো, আমি আসল কথা ভুলে গেছি কই, এই যে ঝাড়ু, তারপর ময়লা হালানোর ডাস্টবিন, এটা কোনায় আছে, আমি তোমাকে সব দেখাই দিব। আসুন, এই ঝাড়ুটা আনছি, এই ঝাড়ু দি ঘুরে ঘর ঝাড়ু দিবা, কোনা ঘরে বালতি আছে না। ঠিক আছে স্যার, আপনি বুঝাই দেন সুন্দর করে।